রচনায় প্রমুখ প্রদোষ চৌধুরী। বাহ বারে হৃদয়ের সভ্য সভা, বাহ, সাধু আর চোর, চোর হলো সাধু। না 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 না, আমাকে এসব ভাবলে চলবে না, আমাকে এসব ভাবলে চলবে না। এটা এটা আমাকে নিয়ে যেতে হবে।
কৌশিক,
কে কে?
আমি আমি সুচেতা।
সুচেতা, সুচেতা, তুমি
এ এ তোমার কি অবস্থা কৌশিক?
যা স্বাভাবিক তাই।
এই অবস্থায় আমি তোমায় কোনোদিনই দেখব সে যে আমি কল্পনাও করতে পারিনি কৌশিক।
কেন সুচেতা, আমি তো কোনোদিনও বিরাট ছিলাম না, হয়তো হতে পারতাম, কিন্তু
মানুষ হতে দিলে না।
মাফ করো, ও নামে ডাকার অধিকার আমার নেই।
কৌশিক, কেন নেই?
এই কেনর উত্তর আমি যেমন জানি, তুমিও তেমনি জানো।
এই দশ বছরের মধ্যে একটি বারের জন্য কি আমার সঙ্গে দেখা করবার সুযোগ হলো না তোমার?
ইচ্ছে করেই যায়নি সুচেতা, তাছাড়া তোমার বাবা আমাকে নিষেধ করে দিয়েছিল। আমি চাই না তোমার কাছে গিয়ে তোমার দাম্পত্য জীবনে কোনো কলহ আসুক।
কৌশিক, তুমি মহৎ,
যাক সব কথা, কেমন আছো সুচেতা?
সুখেই আছি,
ভালো, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে প্রদোষবাবু তোমাকে।
ভালোবাসে, খুব ভালোবাসে। অত ভালোবাসা রাখবার মতো জায়গা যে আমার নেই কৌশিক।
নিধিরাম দা, তুমি কেমন আছো? খুব আনন্দে আছি, খুব আনন্দে। কেন থাকবো না? আমাকে আমাকে যে আনন্দে থাকতেই হবে, আমাকে যে থাকতেই হবে, আমাকে যে থাকতেই হবে।
কৌশিক, আমি আমি তো কোনো অপরাধ করিনি কৌশিক, এমনি করে আমায় শাস্তি দিতে তোমার প্রাণ চাইছে।
আমি তোমাকে শাস্তি দিচ্ছি?
শাস্তি নয়, এমনি দুরবস্থা যদি আমার হতো, পারতে পারতে তুমি তা সইতে?
হয়তো পারতাম না, কারণ এমন দুরবস্থা হওয়ার কথা তো তোমার নয় সুচেতা।
কৌশিক, দেহের মিলনটাই কি শুধু সব? লোকাচারে আমাদের দেহটা দূরে সরে গেলেও অন্তর থেকে কি আমরা পেরেছি একজন আরেকজনকে দূরে সরিয়ে রাখতে?
ও ও কথা থাক সুচেতা, ও কথা থাক। আধা শুকনো গায়ে খোঁচা লাগিয়ে তাকে আর দগদগে করে তোলো না।
বেশ, তুলব না, কিন্তু কিন্তু এমনি ভাবে তুমি কতদিন বাঁচবে কৌশিক?
যতদিন আয়ু থাকবে
কৌশিক, তোমার মার ছেলে বউ কোথায়?
ওই গান্ধী রোডের ফুটপাতে।
ফুটপাতে?
অবাক হওয়ার কি আছে, অবাক হওয়ার কি আছে সুচেতা?
কৌশিক,
আমার মতো কত কৌশিক, কত কৌশিকের মা বউ ছেলে এমনি ভাবে সারা কলকাতা শহরে দিনের পর দিন, রাতের পর রাত, রোদ ঝড় বৃষ্টি ছয়ে ওই ফুটপাতে পড়ে থাকে।
কুণ্ডল কোথায়?
জানি না,
আচ্ছা কৌশিক, আমি কি তোমাদের কোনো উপকারে আসতে পারি না কৌশিক?
পারো না। যদি কোনোদিন প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো সুচেতা।
কৌশিক, আমার আমায় একটা প্রায়শ্চিত্তের সুযোগ দেবে তুমি?
কি সেই প্রায়শ্চিত্ত?
আমার স্বামী স্বার্থে প্রতারণায় তোমার রচয়িত উপন্যাসগুলো নিজের নামে ছাপিয়েছে। শুধু তাই নয়, পঁয়তাল্লিশ হাজার টাকায় তোমার তিনখানা উপন্যাস সে চিত্রস্থ বিক্রিও করেছে। এত বড় অন্যায়, এত বড় অন্যায় তুমি নীরবে সহ্য করবে কৌশিক?
সহ্য করতাম না যদি সে তোমার স্বামী না হতো।
কৌশিক, আমার স্বামী বলে এই ন্যায়, এই অপরাধ তুমি ক্ষমা করবে কৌশিক?
ক্ষমা না করলে যে তুমি আঘাত পাবে সুচেতা।
কৌশিক, কি করে বুঝলে তুমি?
সব মেয়েরাই তা পায়।
তোমার এই মহত্ব কে বুঝবে কৌশিক?
তুমি বুঝবে সুচেতা, তুমি বুঝবে। জানি না মহত্ব আমার মধ্যে আছে কিনা, তবে ক্ষমা শব্দটার মধ্যেই মহত্ব নিহিত থাকে।
কৌশিক, তুমি আমায় ক্ষমা করলেও আমি যে শান্তি পাচ্ছি না কৌশিক। তো সেই আগুনের মতো আমার অন্তরটা যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে কৌশিক। যাওয়ার অধিকার যখন ছিল তখন আমি তোমার কাছে কিছু চাইনি কৌশিক। আজ আজ শুধু প্রায়শ্চিত্তের একটা সুযোগ চাইছি আমি।
বলো।
তোমার রচয়িত উপন্যাসগুলোর মাধ্যমে আমার স্বামী যে টাকাটা পেয়েছে সেই টাকা ন্যায় তো ধর্ম তো তোমার প্রাপ্য। আমি আমি সেই টাকাগুলো তোমাকে দিতে চাই কৌশিক।
না না, শুধু টাকাই আমার প্রাপ্য নয়, শুধু টাকাই আমার প্রাপ্য নয়, যা পাওনা ছিল তা আমি সব হারিয়ে ফেলেছি। আমার আরো প্রাপ্য ছিল সুচেতা, নাম, যশ, পরিচিতি, স্বীকৃতি। তা থেকে যখন বঞ্চিত হলাম, তখন এই সামান্য কটা টাকা নিয়ে আমার সাধক সত্তার অপমান আমি করতে পারবো না।
না না, সামান্য টাকা নয় কৌশিক।
হ্যাঁ, সামান্য সামান্য সেই পাওনার কাছে এই পাওনা অতি তুচ্ছ, অতি নগণ্য, অতি ঘৃণিত।
কৌশিক, কৌশিক, অবুঝ হয় না কৌশিক, এই অবস্থায়।
জানি জানি, টাকা দিয়ে টাকা দিয়ে তুমি আমার দারিদ্রতাকে উপহাস করতে
না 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 না, আমাকে ভুল বোঝো না কৌশিক, সেই মনোভাব নিয়ে যে আমি
এসেছো, এসেছো, তোমাদের পক্ষে সব
একই একই রক্ত কৌশিক, রক্ত।
রক্ত রক্ত। না না, এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন? তাহলে কে দেখবে, কে দেখবে আমার মা, বউ, আমার ছেলে?
না না
আমি ছাড়া, আমি ছাড়া, আমি ছাড়া তাদের যে আর কেউ
না না, এমনি ভাবে আমি তোমাকে মরতে দেবো না কৌশিক।
না না না, আমাকে ছিল না, আমাকে ছিল না সুচেতা। রক্তের ছোঁয়া তোমার গায়ে লাগিও না, এ যে বড় সর্বনেশে।
কৌশিক, কৌশিক,
সুচেতা, সুচেতা, আমার আমার একটা অনুরোধ, তুমি আর কোনোদিন কোনোদিন আমার সামনে এসো না। তোমাকে দেখলে আমি যেন কেমন হয়ে যাই।
কৌশিক,
হ্যাঁ, না না, এ দেখো না, আমার মুখের দিকে চেয়ে কটা প্রাণী বসে আছে। আর কটা আমার ছেলে, আমার মা, আমার বউ আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। আমি না গেলে ওদের যে খাওয়া হবে না। আর আমি আমি তোমার সঙ্গে বসে বসে গল্প করছি। না না, আমি যাই কেমন। আমি গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি,
কৌশিক,
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষ গান শুনে নাও, মনে রেখো, মনে রেখো তারে শেষ গান।
কৌশিক,
না, আমি যাই, আমি যাই, এই মালটা পৌঁছে দিলে আমি আমি কিছু টাকা পাবো। সেই টাকা দিয়ে আমার মা, আমার ছেলে, আমার বউয়ের জন্য আমাকে যে কিছু খাবার কিনে নিয়ে যেতে হবে। তারা যে না খেয়ে বসে আছে, আমি না গেলে তাদের যে খাওয়া হবে না সুচেতা, তাদের যে।
কৌশিক।
কত তারা লোকে মনে রাখে বলকে, ঝরে কত তারা লোকে মনে রাখে বলকে, ছিল কত সুখ বুকে তার জানিল না কেউ। মনে রেখো,
কৌশিক,
মনে রেখো
কৌশিক,
তার শেষ গান।
কৌশিক, কৌশিক, চলে গেল, চলে গেল, যাবেই তো। হতভাগিনী সুচেতাকে ভগবান যে সব দিক থেকে বঞ্চিত করে রেখেছে, সারা জীবন সারা জীবন তাকে বঞ্চনার আঘাতে ক্ষত বিক্ষত হতে হবে, ক্ষত বিক্ষত হতে হবে।